মঞ্চেও ডেকে নিতে পারছি না, বক্তৃতা দেওয়ারও সুযোগ করে দেওয়া যাচ্ছে না এই মুহূর্তে, সময় যেহেতু খুবই সংক্ষেপ। এই জন্য আমরা পাবনা জেলা সমিতির পক্ষ থেকে, আমি এবং আমার সাধারণ সম্পাদক হাসান জাভেদ তুহিনের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা মনে কিছু করবেন না, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনাদেরকে সাথে করে নিয়েই আমরা আগামীতে এগিয়ে যাব। এবং পাবনা জেলা সমিতি বাংলাদেশে বা এই উপমহাদেশের সর্বপ্রথম একটা সমিতি, কিন্তু বয়স হলো 101 বছর। 1924 সালে কলকাতা প্রতিষ্ঠিত হয়েছিল, প্রফেসর সানাউল্লাহ সাহেব করেছিলেন। তারপর থেকে ধারাবাহিকভাবে আছেন, অনেকে আছেন যারা এই সমিতির দায়িত্বে ছিলেন, তারা নেই। আগামীতে আমরা একটা বই আকারে তাদের নামগুলি সংযোজন করার চেষ্টা করব। আর পাবনা যে দাবি দেওয়াগুলি আছে, এখানে অনেকে বলেছেন, আপনাদের সাথে করে নিয়েই আমরা শুধু ইফতার মাহফিল করব না, আমরা পাবনার মানুষের পাশে দাঁড়াতে চাই। আমরা উপবৃত্তি আবার প্রচলন করতে চাই। বেকার ছেলেরা আসলে তাদের জন্য আমরা কিছু সহায়তা করতে চাই, বেকারদের চাকরি দেওয়ার ব্যবস্থা করতে চাই, হাসপাতালে আসলে যেন চিকিৎসা নেওয়াতে পারে, ডাক্তারের কাছে যেন অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারে, কোনো অসুস্থ রোগী আসে তার টাকা না থাকলে তাকে যেন সাহায্য সহায়তা করতে পারে। এই সমস্ত নিয়েই কিন্তু আমাদের এই সমস্ত আসা, কারণ আমারও সময় নেই, হাসান জাভেদ তুহিনেরও সময় নেই, আমাদের অন্য কাজে ব্যস্ত। তো পাবনাবাসীকে নিয়ে পাবনার মানুষের পক্ষে কিছু কাজ করব এই প্রত্যাশা নিয়ে আমরা এখানে এসেছি। আমাদেরকে আপনার দায়িত্ব দিয়েছেন, আমরা আপনাদের সার্বিক সহায়তা কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।